আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন একটি পানের বরে আছি। এই পানের বরটি অবস্থিত জামালপুর সদর উপজেলায় তেরো নং মেষ্টা ইউনিয়ন গোপালপুর গ্রামে। তো এখন আমরা এই পানের ভিতরে যাব এবং এই পানের বরের বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল পানের বর, একটি খুব চমৎকার পান কিন্তু হয়েছে। মোটামুটি গাছগুলো অনেক সুন্দর এবং ছোট ছোট যে বাঁশের কঞ্চি দিয়ে এগুলো সুন্দর করে রাখা হয়েছে। পানগুলো দেখতেও অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। তো দর্শক, এই পানের বরটিতে কী রকম খরচ বা কিভাবে করা হয়েছে তা আমরা জানবো। আমাদের সাথে এখানে আছেন এই আঙ্কেল, যিনি এই পানের বরটি দিয়েছেন, এবং তার তার কাছ থেকে শুনে নিব যে আসলে কিভাবে করতেছেন এবং কি পরিমাণ ইনভেস্ট তার মানে আছে এখানে। তো আঙ্কেল, আপনি আপনার পরিচয়টা দিয়ে একটু শুরু করবেন।
আমার নাম, আমি একজন প্রান্তিক কৃষক, আমার নাম গৌতম কুমার দে। আমি এই সাধারণ কৃষক, এই পানের বর এটাই আমার উপার্জনের পন্থা। এই পানের বর ই করতে অনেক সময়ের ব্যাপার স্যাপার, এগুলা অনেক দিন আগে দিছে। এটা আমার পানের বরের বয়স বর্তমানে আঠারো বছর চলছে। এই পানের বরে প্রত্যেক দিনই কাজ করা লাগে, প্রত্যেক দিন কাজ করা লাগে।
আচ্ছা,
এই পান অনেক খরচ, অনেক খরচ কামলা দিয়ে করতে হয়, নিজে নিজে থাকতে হয়। অনেক সময় ই ফলন ভালো আসে, অনেক সময় ফলন ভালো আসে না। প্লাস অনেক সময় বাজার ভালো থাকে, অনেক সময় বাজার ভালো থাকে না। অনেক সময় মরক লাগে, পান গাছে মরক লাগে। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে এই জায়গায়, এই যে এই যে আমার কাঠিগুলা খালি রয়েছে, যে এই কাঠিগুলা প্রত্যেকটা কাঠি পান গাছে থাকবে। এই যে এই কাঠিগুলা খালি রয়েছে, এই যে মরক লাগছিল, মরক লাগে। তারপরে এই যে ছাউনি দিয়েছে, এই শীতে এই যে পান গাছের আগাগুলা, এই যে আগাগুলা ইয়ে হয়ে গেছে, এখন আটকে গেছে। আমরা যেটা সাধারণ বাংলায় বলি যে এলাকার আঞ্চলিক ভাষায়, এই যে মাথা এখন আটকে গেছে শীতের সময়। এই যে এখন আবার এই যে কিছু কিছু অঙ্কুরোদন হচ্ছে, হ্যাঁ, এই যে নতুন পান এর আশা করা যাবে যে অঙ্কুরোদন হচ্ছে,
তো আপনাদের মানে এখানে যে এই শীতের সময় আর কি এই সমস্যাটা হয়,
এইভাবেই। হ্যাঁ হ্যাঁ, এই শীতের সময় ই করে, এই কারণে শীতের সময় পানের দাম একটু বাড়ে।
এই জন্য আর কি যে উপরে ই দিয়ে দেন যেন
উপরে যে শীতের সময়ের জন্য যে উপরে ই দিয়ে রাখছি আপনার খড়কুটা দিয়ে এটা ঢাকে ঢেকে রাখছি, নাহলে
খড়কোটা দিয়ে রাখছে। তো এখানে আপনারা মানে কবে কবে পানটা উত্তোলন করেন, মানে এটার কি কোনো?
এটা সুন্দর একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
পান ক্ষেত বিশেষ করে এটা এক প্রকার বলা যায় টাকার গাছ।
টাকার গাছ, হ্যাঁ,
হ্যাঁ, টাকার গাছ, বুঝছেন?
প্রত্যেক দিনই উঠানো যায় নাকি?
হ্যাঁ, বা কম বেশি করে প্রত্যেক দিনই উঠানো যায়। প্লাস এই গাছ লাগানোর ছয় মাস পরের থেকে অল্প অল্প করে কিছু ইনভেস্ট পাওয়া যায়, কিন্তু কর্ম প্রত্যেক দিন, যেমন মেয়ে মানুষের কাজ প্রত্যেক দিন যেমন করা লাগে উঠান সরা, যেমন ভাত রান্ধা, এই বরের কাজও প্রত্যেক দিন কম বেশি করতেই হবে, বুঝছেন?
করতেই হয়। তো এইখানে প্রত্যেক দিন আপনি কি পরিমাণের পান উত্তোলন করেন?
আমি প্রত্যেক দিন উঠাই না, সপ্তাহে তিন দিন উঠাই।
সপ্তাহে তিন দিন উঠান।
হ্যাঁ, তিন দিন উঠাই, তাতে মোটামুটি আমার সংসার চলে আর কি, এইভাবে।
আচ্ছা, সংসার চলে। হ্যাঁ, তো আপনার এখানে এই পানের বটটা শুরুর থেকে এখন পর্যন্ত মানে আঠারো বছর ধরে আছে।
আর
গাছ কি এগুলো নাকি নতুন গাছ রোপণ করেন?
হ্যাঁ, আমি হ্যাঁ ওই এগুলাই। হ্যাঁ, এটা মানে সুন্দর একটা প্রশ্ন করছেন। পান গাছ, পান গাছের ফল ফসলটা হলো দীর্ঘস্থায়ী, মানে এক থেকে পঞ্চাশ বছর পর্যন্ত হ্যাঁ ফল দিবে।
দীর্ঘস্থায়ী ফল দেয়। জি,
এটা এই যে ই করে, এই যে আপনারা সামনে আসেন, এই যে যে নালাগুলা দেখছেন না, এদিকে আসেন, এই যে এখন শীত মৌসুম, এখন এই নালাগুলা আমরা এই যে মাটি দিয়ে আবার এই যে এই যে গর্তগুলা এখন আমরা এগুলা ই করে দিয়ে মাটি দিয়ে আবার ভরে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এক বছর পরে এতটুকু আবার উঁচা হবে। প্রত্যেক বছরে ছয় ইঞ্চি, ছয় থেকে সাত ইঞ্চি করে প্রতি বছরই উঁচা হইতে থাকবে। মানে হ্যাঁ, এই ক্ষেত্রে আমার সমতল ভূমি ছিল, ওই যে সাইডের যে সমতল ভূমি, এই সমতল ভূমি থেকে এই যে আজ আঠারো বছরে এতটুকু উঁচা হয়েছে।
মানে গাছগুলো লম্বা হবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এতটুকু উঁচায় উঠেছে।
হ্যাঁ, প্রতি বছর
ও মানে প্রত্যেক বছর আর কি একটু উঁচা করে দেন,
উঁচা করতে করে এই যেগুলা মাটি দিয়ে হয়, এই যেগুলা নামায়া হাইরা, এই যে দেখেন এই যে লতিগুলা, এগুলা যখন এই পর্যন্ত হবে, সেটা আবার আমরা এই লতিগুলা এই যে এদিকে পেঁচাই দিয়ে এগুলা আবার মাটি দিয়ে ঢাকে দিব, বুঝছেন?
মানে করতে হয় আর কি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আবার এই যে এই যে আগাছা হয়েছে, আগাছা মুক্ত করে দিতে হয়, অনেক কাজ। মানে সেইখানে পূর্বে বলে আসছি না,
হ্যাঁ, প্রত্যেক দিনই কাজ করতে হয়,
প্রত্যেক দিন রোজ কাজ করতে হবে। কিন্তু পান গাছ প্রত্যেক দিন কাজ করবো, প্রত্যেক দিনই সে উপার্জন দিবে, কম হোক বেশি হোক সে দিয়ে যাবে।
ফলন দিবে। তো অনেকেই বলে থাকে যে পানের বরে কাউকে ঢুকতে দেওয়া হয় না, এটা আসলে কি কারণে? বা অনেকেই মনে করে যে
আসলে পানের বরটা হইতেছে এক প্রকার এটা একটা ঘরের মতো, এটা একটু এই পানের বর নাক পাক না পাক একটু বাঁচে, সেই কারণে আমরা বিশেষ করে শরীর যেদিন না, অবাক তো যার যার ব্যক্তিগত বিষয়, এটা সেই জানে, দ্বিতীয় অন্য কেউ জানে না।
হ্যাঁ, ও আচ্ছা, ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম, কাউকে ওইভাবে ঢুকতে দেওয়া হয় না।
সেই কারণেই আমরা মূলত মূলত বলি ঢুকতে দেওয়া হয় না।
জি বুঝতে পারছি।
আপনার যেমন আসছেন, আপনার শরীরটা পাক না অপাক এটা নিজে আপনি জানেন, আমার শরীরটা পাক না ইয়ে সে ব্যক্তিগত বিষয় এটা, সেই কারণে আর মূলত অন্য কোনো কারণ নেই, বুঝছেন?
জি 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 বুঝতে পারছি, অন্য কোনো কারণ নাই। আচ্ছা, তাহলে দর্শক আপনারা জানতে পারলেন যে এই পানের বটটি এক থেকে পঞ্চাশ বছর পর্যন্ত ফল দিয়ে থাকে। উনি আজ থেকে আঠারো বছর আগে এই পানগুলো রোপণ করেছিলেন, এখন পর্যন্ত উনি ফল নিচ্ছেন। এবং শীতের সময় এই যে দেখতে পাচ্ছেন আপনারা, শীতের সময় যে সমস্যাটা হয়, এই গাছের মাথাগুলো মরে যায়, যার কারণে ওনাদের একটু সমস্যায় হয় শীতের সময়। এই জন্য ওনারা বিভিন্ন ছাউনি দিয়ে রাখে। এবং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আস্তে আস্তে বড় হওয়ার পর আবার একটু একটু করে দেখতে পাচ্ছেন যে পানের বড় আসলে প্রতিদিনই কাজ করতে হয়, যেমনটা আমাদেরকে জানালেন, প্রত্যেক দিন কাজ করেন এবং প্রত্যেক প্রত্যেক দিনই সেবা যত্ন করতে হয়।
হ্যাঁ, ওই যে মাটি
এই যে প্রত্যেক বছর ওনারা এই নালাগুলো বন্ধ করে দেন এবং নতুন করে আবার পরবর্তীতে যেন ভালো গাছ হয় এবং গাছগুলো যেন ভালো ফল দিতে পারে, এই জন্যই কিন্তু প্রত্যেক দিনই গাছের আগাছাগুলো পরিষ্কার করা হয়। তো মোটামুটি যদি ইচ্ছা করে ওনারা প্রত্যেক দিনই আসলে পানগুলো উঠাইতে পারে, কিন্তু উনি সপ্তাহে তিন দিন উঠান যেন সঠিকভাবে এবং বেশি পরিমাণের উত্তোলন করতে পারে। এই জন্যই মনে হয় সপ্তাহে তিন দিন উত্তোলন করেন। দেখতে পাচ্ছেন চমৎকার পান।
হুম, এদিক দিয়ে আসতে থাকো, এদিক দিয়ে আসতে থাকো, তারপরে আমি ভিডিও নিবা, এডিট করবা, কমাবা, তো এদিক দিয়ে আসো।
তো এই পানগুলো দেখতে পাচ্ছেন। ও আমরা একটু সামনের দিকে যাই, দেখবো আসলে কি পরিমাণ পান ওনারা উত্তোলন করেন এবং আরও বিভিন্ন তথ্য ওনাদের কাছ থেকে নিব।
হুম,
বুঝতে পারছি। তো দর্শক, যদিও বেশি একটা উঁচা নয়, এই জন্য একটু কষ্ট হচ্ছে আমাদের যাইতে। বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি যে খুবই ভালো পরিমাণের
হ্যাঁ, হুম, এই যে এই যে সাইডে যে যে মাটির টিবাটা দেখছেন না, এটা এই যে এই মাটি সংরক্ষণ করে রাখছি।
যেন দেখাইতে পারি। হ্যাঁ
তারপরে যে গরুর গোবর, এটা জৈব সার, হ্যাঁ, এগুলা বোরের মধ্যে দিতে হয়, সেই কারণে এই মাটিগুলা সংরক্ষণ করে রাখছি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মাটি এই কয়েকদিন পর পর মানে বর নামালে বর নামানের ইয়ে যারা পান চাষ করে তারাই বিশেষ করে মানে জিনিসটা জানতে পারবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। ও তো দর্শক, আমরা এখন আরেকটু তথ্য নিব ওনাদের কাছ থেকে। আসলে আপনারা এই পানটা কাদের কাছে বিক্রি করেন? এটা কি সরাসরি পাইকারের কাছে নাকি বিভিন্ন বাজারে গিয়েও বিক্রি করেন?
আমরা আমরা না আমরা আমি বিশেষ করে আমি আড়তে বিক্রি করি।
হ্যাঁ, আড়তে বিক্রি করেন।
হ্যাঁ, দিকপাটে আড়ত আছে, আড়তে বিক্রি করি।
ও আচ্ছা, আপনি এখানে মানে বিড়া হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, বিড়া হিসেবে।
মানে এক বিড়াতে মনে হয় আশিটা পান থাকে।
হ্যাঁ, আশি আশি এক বিড়া।
দেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্রি হয়, আমাদের এলাকায় বিশেষ করে বিড়া হিসেবে বিক্রি হয়, এক বিড়াতে আশিটা পান থাকে। তবে আমি অন্যান্য দেশের অন্যান্য জায়গায় দেখেছি যে ওনারা একশো করে একটা করে বিড়া বানায় যেগুলা বিক্রি করে, তবে আমাদের এলাকায় আশিটা করে বিক্রি করা হয়।
হ্যাঁ, আশি বিশ ঘন্টা
তো আপনি পাইকারি কিভাবে দামটা নির্ধারণ করেন?
আমরা পাইকারি দেই মূলত। ওখানে আমরা পান নিয়ে যাই, আর
হ্যাঁ, বাজার যেটা থাকে ওই দামে বিক্রি করেন।
বাজার যে থাকে সেটাই।
আচ্ছা,
একশো টাকা হলে একশো টাকা, দেড়শো টাকা হলে দেড়শো টাকা, তিরিশ টাকা হলে তিরিশ টাকা, দুইশো টাকা হলে দুইশো টাকা। আর তার শতকরা দশ টাকা কেটে নিব আমাদের পুরা টাকার দেয়া।
জি বুঝতে পারছি, মানে ইয়ের জন্য, ডাকের জন্য বা
হ্যাঁ, ওর হ্যাঁ ডাকের জন্য ওরা ওর বেনিফিট হলো দশ টাকা, শতকরা দশ টাকা।
বুঝতে পারছি, মানে
আর ও বাকিতে বিক্রি করে আমাদের নগদ টাকা দিয়ে দেয়, সেই কারণে।
জি বুঝতে বুঝতে পারছি বুঝতে মানে পাইকারদের কাছে বাকিতে বিক্রি করে, কিন্তু উনি টাকাটা পরবর্তীতে দিয়ে দেয়, আপনাদের কাছে দিয়ে দেয়, কিন্তু উনি টাকাটা পরবর্তীতে সংগ্রহ করে।
বুঝছেন কথাটা? এবারে না, পরবর্তী আমাদের সাথে সাথে টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ, পরবর্তী দিলে।
তো দর্শক জানতে পারলেন যে আসলে এভাবে পান বিক্রি করা হয়। আর এখানে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো আর কি পানের বরে ব্যবহার যে নিচে দেওয়ার জন্যই ওনারা সংরক্ষণ করে রেখেছেন, কারণ প্রত্যেক দিনই মোটামুটি এগুলো কাজ করতে হয়, এই জন্য যেন পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, এই জন্যই এই মাটিগুলো সংরক্ষণ করে রাখা। এবং এখানে জৈব সার হিসেবে রাখা হয়েছে আপনার গরুর গোবর, যেগুলা সার হিসেবে ব্যবহার করেন। এমনি কি অন্য কোনো ধরনের কীটনাশক দেওয়া লাগে?
হ্যাঁ, অনেক প্রকার কীটনাশক দিতে হয়।
ও, কীটনাশক দেওয়া লাগে।
হ্যাঁ, কীটনাশক এই যে শীতের জন্য কীটনাশক দেওয়া হলে মানে পানটা যেন গাছ যেন গরম থাকে সেই জন্য আমরা হ্যাঁ কীটনাশক, তারপরে মরক লাগে কীটনাশক দিতে হয়।
হ্যাঁ, কীটনাশক দেওয়া হয়। হ্যাঁ,
তারপর আপনার নানান বিভিন্ন যে মানে এই গাছের ধরন বুঝে কীটনাশক দিতে হয়, কখন কোনটা দিতে হয় সেটা আমরা অনেক দিন ধরে এর সাথে জড়িত, সেটা আমরা বুঝতে পারি।
দিতে হয়, এই জন্য আর কি বুঝতে পারে।
সেই কারণেই এই করে এখন আপনার কোনটা বলবো, কোন সুম কোনটা, সেই জন্য আপনাকে সঠিকভাবে নির্ধারণ করে কথাগুলো বলতে পারছি না।
জি বুঝতে পারছি। আসলে এক এক সময় এক এক ধরনের রোগ দেখা দিলে এক এক ধরনের কীটনাশক প্রয়োগ করা হয়, সেই জন্য আর কি বিস্তারিত ওইভাবে বলতে পারতেছে না। তবে ইনশাল্লাহ আপনাদের মনে হয় মোটামুটি ভালোই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছি। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।